কি কইলি?
কি কমু, ভালো লাগার প্রথম কাজ এটাই, তারপরে দ্বিতীয় কাজ, তৃতীয় কাজ, সবই শিখাম।
তুই আমার ছোট ভাইয়ের ছোট, তুই আমারে ভালোবাসোস, তোর শরম লজ্জা বলতে কিছুই নাই, তোর থাপড়ায় তোর দাঁত দুধ ফালাইয়া দেবো।
আরে থাপড়া থাপড়ি পরে করো, আর আমি শুধু তোমার ভালোবাসবার আইনি, ভালো লাগার কিছু কামও করতে। আরে সখী কই গেছিলে?
কই গেছিলাম এটা আবার তোর কাছে কোন লাগবো? হ্যাঁ,
শেষমেশ তুই কইরা গেলা।
তোর সাথে তুই কম না তো কি হইব? হ্যাঁ, তুই আমার ছোট ভাইয়ের ছোট,
কি আর ছোট ভাইয়ের ছোট, আমি তোমার প্রেমে হাবুডুবু খাইতেছি আর তুমি আমার তুই করে খাইতেছো।
হাবুডুবু খাস না ডুইবা মরস, তুই আমার সামনে থেকে সর।
সরতে পারি, আমার এই সামান্য জিনিসটা নাও।
তোর চিপস তুই খা।
বাবার মেয়ের তেজ কি, দশটা দামের চিপস ফালিয়ে দিল, বুঝলো না এটার মূল্য কত, এটার মূল্য আমি বুঝিয়ে ছাড়ুম।
মামা, ও মামা,
কিরে তুই
এই তো মামা, আমি আসলাম একটা দরকারে।
তুই তো দরকার আইলি, কিন্তু তোর চেহারা এরকম কেন? তোর কি সমস্যা, কি হয়েছে?
এরকম লাগবো না তো কেই লাগবো? হ্যাঁ, আমি তোমার বাড়িতে আসতেছি, তোমার রাস্তার পাশে, হ্যাঁ ওইখানে একটা ছেলে দাঁড়ায় আছে, আমি আসতেছি, আমাকে চিপস দেয়, আমারে ডিস্টার্ব করে, আমি ছেলেটাকে চিনি না।
তুই এসব কি কইতাছস? আমার নাম শুনলে বাঘে ছাগলে এক ঘাটে পানি খায়, আর আমার ভাগ্নিরে ডিস্টার্ব করে। আর তুই কইতাছস পোলারে চিনস না। তুই যদি পোলারে দেখস তাইলে চিনবি তো?
হ্যাঁ মামা, আমি ওরা দেখলে চিনবো।
ঠিক আছে, এরপরে যদি ওই ছেলের সাথে তোর দেখা হয় বা ডিস্টার্ব করে, তুই যে কোনো ভাবে ফুসলে ফাসলে একবার খালি আমার কাছে নিয়ে আইবি, তারপরে ব্যাপারটা আমি দেখবো। আইসস যখন তোর মামি মাছ আনছে রান্না করতেছে, ভিতরে যা, খাওয়া দাওয়া কইরা তারপরে যাবি। আর আমি ওই উত্তর পাড়ার জমিটা একটু দেখে আসি, যা ভিতরে যা।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। বাহ, ছেলেটা কত মার্জিত।
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। রুবেল, ভালো আছো তুমি?
ভাই এই তো ভাই আছি মোটামুটি।
আচ্ছা, তোমার একটা কথা বলার ছিল আমার, দেখা হয়ে গেল যখন ভালো হয়েছে।
আচ্ছা ঠিক আছে, বলেন কি বলবেন।
ওই যে আমার ভাগ্নে আছে না, আমার বড় বোনের মেয়ে,
হ হ হ হ চিনতে পারছি আমি। কোন?
ও আজকে আমাদের বাড়িতে আসার সময়
হ্যাঁ,
আমাদের এলাকার কোন একটা পোলা বলে ওরা খুব ডিস্টার্ব করছে, এবং মাঝে মাঝেই নাকি ডিস্টার্ব করে।
কোন কি বড় ভাই, আপনার ভাগ্নিরে ডিস্টার্ব করে এই এলাকায় এরকম কোন পোলা আছে?
একটু খোঁজ খবর নিয়ে দেখো তো পোলাটারে চিনো কিনা।
আচ্ছা ভাই, আপনি ছেলেটার নাম কি জানেন?
নাম তো বলতে পারতাছি না, তবে ওরা জিজ্ঞাসা করছিলাম যে চিনে কিনা, ও বললো চিনে না।
আচ্ছা কোন তো, তাহলে কিভাবে বের করবো?
না বললাম তুমি তো এলাকায় ঘোরাফেরা করো, তোমার অনেক ছেলে পেলে আছে হাতে, এই জন্য কথাটা বললাম, তুমি খোঁজ নিলে পারবা।
ঠিক আছে বড় ভাই, আপনি যেহেতু বললেন, এরপর থেকে আমি অবশ্যই অবশ্যই নজর রাখবো, আপনি কোনো টেনশন করেন না।
আমি জানি তোমার দ্বারাই সম্ভব, কারণ এর আগে যতবার তোমার যে কোনো কাজের কথা বলছি তুমি কোনো সময় ফেল মারো নাই, এই জন্যই তোমার আমার এত ভালো লাগে।
ঠিক আছে বড় ভাই, তাহলে আপনি যান।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
সখী, ও সখী, বাড়িতে আছো না?
কেডা? এই তুই আবার আমাগো বাড়িতে?
আরে বুঝো না, রাস্তাঘাটে তো মনের কথা কন যায়, এই হাতও তো ধরা যায় না, তাই এসে বললাম বাড়িতে। তো কেমন আছো তুমি?
বাড়িতে পড়ছো না? তুমি তো গুগু দেখছো, গুগুর ফাঁদ দেখো নাই। আজকে তোমার মজাটা দেখাই দিব।
আমি তো মজা দেখ পারি আইছি, এই তো লাইন আইসাও। এই যে নাও, ভালোবাসার প্রথম এটা।
কি তুই আমার জন্য ফুল নিয়ে আইসা? হ্যাঁ, তুই আমার ছোট ভাইয়ের ছোট, তুই আমারে ভালোবাসোস, তোর শরম লজ্জা বলতে কিছুই নাই, তোর থাপড়ে তোর দাঁত দুধ ফালাইয়া দিব।
আরে থাপড়া থাপড়ি পরে করো, আর আমি শুধু তোমার ভালোবাসবার আই নাই, ভালো লাগার কিছু কামও করতে আইছি।
ভালো লাগার কাম মানে কি কাম করবি তুই? হ্যাঁ
গায়ে কতর বয়স তার কম হয় নাই, ভালো লাগার কামটাই বোঝো না, বিয়ার পরে কিবা করবা?
হারামির বাচ্চা, তুই কি কইলি?
কি কমু, ভালো লাগার প্রথম কাজ এটাই, তারপরে দ্বিতীয় কাজ, তৃতীয় কাজ, সবই শিখাম।
তুই ছাড় আমারে, আমি কিন্তু আমার মামারে ফোন করে আনো, তাইলে বুঝবি মজা।
আর তোমার মামাটা আমার বেল আছে আমার কাছে, I don't care, আমি ওসব বই পাই না।
ভয় পাস না? হ্যাঁ, আমার মামা যখন আসবো তারপরে ঠিকই বুঝবি। ছাড় আমারে তুই।
তুমি পরে বুঝবা যখন দুই নাম্বার তিন নাম্বার কাজ করুম।
তুই এটা কি কস? হ্যাঁ, দুই নাম্বার তিন নাম্বার কাজ মানে? তুই আমার ছেড়ে দে।
দুই নাম্বার তিন নাম্বার কাজ তো মুখে বলে বোঝানো যাবো না। চলো ঘরে চলো।
ঘরে আবার কি জন্যে? আমি ঘরে যাবো না।
তোমার ঘরে কি ফ্যান আছে?
ফ্যান ফ্যান দিয়ে কি করবি? হ্যাঁ,
ফ্যান না থাকলে তো ঘেমে যাবো না।
এ
এই বান্দির বাচ্চা, বাইরা দে কইতাছি। Robel, হারামজাদারে ধর।
ঠিক আছে ভাই।
এই বান্দির বাচ্চা, তুই আমাকে বাগনি রে ডিস্টার্ব করস? হ্যাঁ, এক নাম্বার দুই নাম্বার তোর সব নাম্বারই আজকে বোঝাই দেবো। ভাই যা করার আপনি করেন, এক নাম্বার দুই নাম্বার সব নাম্বারই তোরে বোঝাইতাছি।
এই তুই না রাস্তাঘাটে দেখলে আমারে সালাম দিতি, তোরে তো আমি খুব ভালো বলে মনে করতাম, আর তুই আমার বাগনি রে, এইটা তো আমি কিছুতেই মাইনা নিব না। আজকে তোরে খাইছি রে ফকিন্নির পোলা, খাইছি তোরে আজকে আমি, তোরে আমি খাইয়া ফেলামু। তোর এত বড় সাহস, তুই আমার বাগনির দিকে কোন নজর দিছ? সখী তোর লাঠি লই আয় মোটা দেখা।
আঙ্কেল আঙ্কেল আমার ভুল হয়ে গেছে আঙ্কেল, আমার ক্ষমা করে দেন আঙ্কেল। আসলে আঙ্কেল আমি জানতাম না তো এটা আপনার ভাগ্নি আঙ্কেল, আমার ক্ষমা করে দেন।
এই তুই কি কইলি? এদিকে ওঠ। তুই জানতি না মানি? তার মানে আমার বাগনি না হইলে তুই অন্য মায়েদেরকেও ডিস্টার্ব করবি? তোরে তো আজকে আমি খাইছি রে। ওই Robel,
ভাই আপনারা ছেড়ে দেন, যে বিচার করা লাগে আমি করতেছি, ছাড়েন। এই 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 ক ক তুই আর এরকম করবি?
না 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 না, আমি জীবনে করব না ভাই, মাফ করে দেন, জীবনে করব না ভাই।
ক, হ্যাঁ জীবন এরকম করবি? হ্যাঁ এই এই তুই জানোস না ভাই যদি ইচ্ছা করে তোর তো একদম নাই করে ফেলাবো। তুই এত বড় কাজ কেমনে করলি? ভবিষ্যতে এই ধরনের কাজ আর জীবনে কোনোদিন করবি না।
জি জি ভাই, এই যে কান ধরছে ভাই, জীবনে করুম না ভাই, জীবনও না,
কথাগুলো মনে থাকবো তো?
মনে থাকবো।
ঠিক আছে, তাহলে বাগ্নির কাছে ক্ষমা চা, যা।
বোন বোন আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন বোন, আমি অনেকবার ভুল করে ফেলেছি,
আর শোন, ভবিষ্যতে যদি এই ধরনের ঘটনা আমার কানে আসে সেদিন কিন্তু তোর আর অস্তিত্ব থাকবো না।
আর জীবনও হবো না।
কথাটা মনে রাখিস। যা এখান থেকে।